টাকা দ্বিগুণ করা লোভ দেখিয়ে প্রতারণা, কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ এক মহিলার বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ওই মহিলা পালিয়ে যায় বলে অভিযোগ। প্রতিবাদে ঘোলা তালবান্দা কামালগাতি কলোনিতে বিক্ষোভ গ্রামবাসীদের। দেখতে পাচ্ছেন সেই ছবি। দেখতে পাচ্ছেন গ্রামবাসীদের বিক্ষোভ। গ্রামের মহিলারা বাড়ি ভাঙচুর করা শুরু করেন এবং বৃহস্পতিবার রাতে সেই মহিলা যার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ রয়েছে সে পালিয়ে যায় বলে জানা যাচ্ছে। ফোনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, কি অভিযোগ উঠে আসছে সামনে, কি বলছেন গ্রামবাসীরা?
দেখো, যারা কামালগাছি অঞ্চলের যারা বাসিন্দারা রয়েছেন তারা মূলত অভিযোগ করছে রায় কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন রকম ভাবে টাকা তুলতেন এবং টাকা নিয়ে তিনি কিন্তু বলতেন সেই টাকা দ্বিগুণ করে দেবে। পরিপ্রেক্ষিতে এমনও বলতেন, এমনও প্রতিশ্রুতি দিতেন যে আপনাদের বাড়ির যারা সদস্য সদস্য রয়েছেন এবং আপনাদের যারা ছোট ছোট সন্তানরা রয়েছেন তাদের দায়ভার আমি নেবো। অর্থাৎ মূলত গরিব যারা গ্রামবাসী তাদেরকে মূলত এই যে একটা প্রতারণা করার যে একটা টোপ, মূলত সেই টোপ কিন্তু দিতেন এবং সেই ফাঁদে কিন্তু পা দিতেন গ্রামবাসীরা এবং পা দিতে দিতে একটা সময় কিন্তু গ্রামবাসীরা বুঝতে পারেন তারা কিন্তু টাকা খোয়াচ্ছেন এবং তাদের টাকা দ্বিগুণ হচ্ছে না। পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আরতি রায়ের কাছে যান। পরবর্তীতে আরতি রায় বলেন যে কিছু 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 টাকা কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো এবং তারপরেই গতকাল রাতের বেলা থেকে কিন্তু আরতি রায়ের ওই কামালগাছি অঞ্চলের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু তাকে আর পাওয়া যায় না, অর্থাৎ তিনি কিন্তু পালিয়ে যান এমনটা অভিযোগ করছেন গ্রামবাসীরা। পরবর্তীতে আজকে সকালবেলা যে ছবি ধরা পড়েছে ইন্দ্রাণী, দেখো সেই গ্রামবাসীরা কিন্তু উত্তেজিত হয়ে পড়েন এবং তারা ক্ষুব্ধ হয়ে পড়েন এবং তারা লাঠি সোঁটা নিয়ে কিন্তু সেই আরতি রায়ের বাড়িতে ভাঙচুর চালায় এবং এর পরিপ্রেক্ষিতে তারা কিন্তু নিউ ব্যারাকপুর থানায় দ্বারস্থ হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইন্দ্রাণী।
ধন্যবাদ জয়ন্ত। কথা বললাম প্রতিনিধি জয়ন্ত মজুমদারের সঙ্গে। কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ এক মহিলার বিরুদ্ধে এবং সে পালিয়ে যায়। এরপরেই বিক্ষুব্ধ গ্রামবাসীরা তার বাড়িতে ভাঙচুর চালানোর চেষ্টা করে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। তার বাড়ি ঘিরে রাখেন গ্রামবাসীরা। দেখতে পাচ্ছেন সেই ছবি।